ফরিদপুর জেলার সদর উপজেলার ধুলদি রেলগেট সংলগ্ন মেসার্স মমিন বেকারিতে অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে তৈরি হচ্ছে মুখরোচক নানান রকম খাবার। তাছাড়া খাবারের কালার বাড়াতে ব্যবহার করা হচ্ছে নানান প্রকৃতির কৃত্রিম রং। ঝুঁকিপূর্ণ কাজে ব্যবহার হচ্ছে শিশু শ্রমিক। নিয়মিত যাতায়াত থাকলেও নীরব রয়েছে সংশ্লিষ্ট দপ্তর। ফরিদপুর নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ সাকিবুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সরেজমিনে গিয়ে দেখা যায় বেকারিটিতে নানান রকম খাবার তৈরির কাজ চলছে, কিন্তু কোনো কর্মীর হাতে নেই হ্যান্ড গ্লাভস। কাঁচামাল রাখা হয়েছে খোলামেলা, যার উপর বিচরণ করছে পোকামাকড়, মাছি সহ নানান রকম উড়োধুলো। খাবারকে আকর্ষণীয় করতে ব্যবহার করা হচ্ছে এসব রং ও কেমিক্যালে তৈরি নকল ক্রিম ও চকোলেট। এতে যেমন প্রতারিত হচ্ছে ভোক্তা, তেমন শিশুরাও এসব খাবার খেয়ে নানান রকম রোগে আক্রান্ত হচ্ছে। বেকারিটিতে বর্তমানে কাজ করছে ৬ জন শিশু শ্রমিক। শিশু শ্রম আইনগত দণ্ডনীয় জেনেও এইসব শিশুদের তপ্ত আগুনে বেকারি কেস বসানোর মতো ঝুঁকিপূর্ণ কাজে ব্যবহার করা হচ্ছে।
প্রত্যেকদিন এসে কাজ শিখো?
হ্যাঁ, বুঝলেন, হ্যাঁ।
প্রত্যেকদিন এসে কাজ শিখো না?
17 17 এই জন্ম নিবন্ধন সব আছে, দেখাবো? আমি ব্যাগটা নিয়ে আসি আমি।
17 বছর।
হ্যাঁ।
Thank you তোমার এই সত্যি কথা বলার জন্য। তোমরা যদি সবাই এমনিতে, এত মানুষ এমনি আসে নাকি একটা বেকারির ভিতরে, একটা রেস্ট্রিক্টেড এলাকা, কাজ শিখতেছে সে তো কাজ করে, তাই না?
অবশ্যই কাজ করে।
আমার নাম আরিফ।
আরিফ, বাড়ি কোথায়?
বাড়ির এই সাইডে জামগঞ্জ।
আচ্ছা, বাবার নাম?
বাবার নাম পান্নু।
বাবার নাম পান্নু।
হুম।
তোমার বয়স কত?
16।
16।
জি।
কতদিন যাবত কাজ করো এখানে?
১ বছর।
1 বছর।
হুম।
প্রতিদিন কত টাকা হাজিরা তোমার?
হাজিরা ২০০ টাকা, ৩০০ টাকা।
200 টাকা।
হুম।
আমার নাম হচ্ছে রিদওয়ান খান ফয়সাল।
তোমার আব্বার নাম?
আমার আব্বার নাম হচ্ছে মুজিবুর মল্লিক।
মজিবর মল্লিক। তোমাদের বাড়ি?
মাস্টার কোরপুর। আমার বয়স 23 বছর।
ভোটার আইডি কার্ড আছে?
ভোটার আইডি কার্ড এখনো হয়নি, মানে বানাইতে দেওয়া হয়েছে।
23 বছর বয়সে ভোটার আইডি কার্ড হয় নাই? মানে বানাইতে দিছো কি স্লিপ পাইছো ভোটার আইডি কার্ডের?
হ্যাঁ, স্লিপ পাইছি। 10 থেকে 12 ঘন্টা।
10 থেকে 12 ঘন্টা।
বেকারির অসঙ্গতিগুলোর ব্যাপারে জানতে চাইলে কর্তৃপক্ষ জানায় অফিস তাদের সিস্টেম করে দিয়েছে। অফিস কিভাবে সিস্টেম করে দিয়েছে জানতে চাইলে তিনি অফিস কর্মকর্তাদের কাছ থেকে জানতে বলেন। বেআইনি কাজকে কেউ বৈধ করতে পারেন কিনা বা আইনের লঙ্ঘন করে কেউ নিজের মতো করে যুক্তি দাঁড় করালেই অন্যায় বৈধ হয় কি বা না প্রশ্ন করা হলে বেকারিটির মালিক তার সপক্ষে যুক্তি দাঁড় করানোর চেষ্টা করেন। এক পর্যায়ে তিনি স্বীকার করেন এগুলো তার ভুল। তাছাড়া তিনি স্পষ্ট করে বলেন সংশ্লিষ্ট দপ্তরগুলো নিয়মিত আসলেও এগুলো নিয়ে কথা বলেন না কেউ, শুধু আপ্যায়ন করলেই চলে যান সবাই।
সে এ গ্রেডের মাল তৈরি করার জন্য বিএসটিআই থেকে বলা হয়েছে, তাই না?
জি, জি, জি। না, বিএসটিআই এ গ্রেডের মাল না, এটা আওতাধিক এবং অঞ্চল ভিত্তিক সিস্টেম করে দেওয়া আছে। আর আমাদের বেকারি গ্রেডে যেরকম ভাবে দেওয়া আছে।
অঞ্চল ভিত্তিক সিস্টেম, এটা তো কনজিউমার ল অনুযায়ী যেটা, সেটা হইতেছে আপনার 100% পিওর এবং 100% বিএসটিআই স্ট্যান্ডার্ড আপনার প্রোডাক্ট তৈরি করতে হবে।
জি, জি।
বিএসটিআই স্ট্যান্ডার্ড তো আলাদা আলাদা কোনো স্ট্যান্ডার্ড নাই লতে, একটাই স্ট্যান্ডার্ড।
জি, এটা আসলে বিএসটিআই যেভাবে সিস্টেম করছে, আমাদের ফরিদপুরে, বৃহত্তম ফরিদপুরে যতগুলা বেকারি আছে, তো বেকারি যে সিস্টেমগুলো ভাবে বিক্রি করে, আপনি শুধু আমাদের এই ক্ষুদ্র প্রতিষ্ঠান না, একটু বৃহৎ প্রতিষ্ঠান আপনি খোঁজ নিয়ে দেখবেন যে এখানে ওয়েসিস আছে, সুক্রিয়া আছে, সুক্রিয়া বেকারি আছে, ওয়েসিস বেকারি আছে, বিসমিল্লাহ বেকারি আছে।
তাহলে সেই ক্ষেত্রে আপনি বিএসটিআই কিভাবে সিস্টেম করে দিল? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
তা তাদের মানে তারা যেভাবে বিক্রি করে বা সেল করে, আমরা তাদের পাশাপাশি চেষ্টা করি।
সেটা হচ্ছে কনজিউমার ল অনুযায়ী বিএসটিআই স্ট্যান্ডার্ড বাংলাদেশে একটাই এবং একই স্ট্যান্ডার্ডে সমস্ত বিএসটিআই অনুমোদনকৃত যে কনজিউমার পণ্য আছে, ঠিক আছে?
জি। হুম। হুম, হুম। জি। চলে। হুম।
তো আপনাদের জন্য আলাদা কিভাবে বিএসটিআই সিস্টেম করলো?
সেটা আপনি অফিস কর্তৃপক্ষের কাছ থেকে বুঝতে পারবেন।
নাম বলতে পারবেন দু একজন অফিসে?
অফিসে আপনাদের এটা হলো কানাইপুর যে অফিস আছে, আঞ্চলিক অফিস, সেই আঞ্চলিক অফিসে আপনারা যোগাযোগ করলে পারবেন যে আপনাদের ফরিদপুরে যে বেকারিগুলো আছে।
হ্যাঁ, মানে আপনাদের এখানে যে সে বিএসটিআই ইন্সপেকশন অফিসার, কারো নাম বলতে পারবেন?
তো হ্যাঁ,
আছে দু একজনের নাম মনে আছে?
এখন বর্তমান কি আছে সেটা বলতে পারবো না, কারণ এটা তো অফিসাররা চেঞ্জ পরিবর্তন হয়।
আপনার সিস্টেমটা করে দিছিল কে?
সিস্টেমটা যে স্যার ছিল সেই স্যার করে দিছে।
মানে
ওনার নাম মনে আছে?
না না, আমরা আন্তরিকতার সহিত এবং যেহেতু হাতের কাজ, সেহেতু আমরা খুব ভালোবাসার সহিত এরা আসলে
আচ্ছা, না না, আপনি ভালোবাসা দেন, কিন্তু ওরা থাকবে এই বয়সী স্কুলে।
স্কুলে থাকবে।
আপনি তো এখানে কর্ম করাচ্ছেন এবং প্রতিদিন হাজিরা টাকা দিচ্ছেন, কথা ঠিক না?
জি জি। জি জি। হ্যাঁ হ্যাঁ।
তো আপনি কি কাজের বিনিময়ে টাকা দিচ্ছেন? আপনি কি শিশু শ্রমিক আপনি এখানেই করবেন, এর জন্য কোনো অনুমোদন আছে?
জি। আমি শিশু শ্রমিক এখানে কাজের জন্য নিজেও ব্যক্তিগতভাবে আগ্রহী না।
এটা এটা কি জানেন যে শ্রম আইনে এটা কি দণ্ডনীয় অপরাধ মনে করেন?
জি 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 জি, অপরাধ, এটা অপরাধ।
আপনি কি অপরাধ মনে করেন? তাহলে আপনি এটা করান কেন?
হ্যাঁ, এটা করা এজন্যই কারণ পথ শিশু, এটা বুঝতে হবে, পথ
এটা
আপনার পথ শিশুদের জন্য সরকার ওদের পুনর্বাসনের ব্যবস্থা করছে এবং পথ শিশুদের জন্য যথেষ্ট
শিশু। হ্যাঁ। জি জি।
ব্যবস্থা আছে।
ফ্যাসিলিটিস আছে, কিন্তু শ্রম আইন অনুযায়ী কোনো প্রতিষ্ঠান বাংলাদেশের ছোট বড় কোনো প্রতিষ্ঠান কোনো শিশু শ্রমিক নিয়োগ দিতে পারবে না।
জি। তারা এখানে অনেকেই হুম।
তো ওদের বক্তব্য অনুযায়ী ওদের বয়স 18-র নিচে। আমি যে প্রশ্নটা করছি সেটা হচ্ছে আন্তরিকতার সাথে কোনো অপরাধ করলে সেটা কি বৈধ হয় কিনা?
জি। না, সেটা আসলে বৈধ হয় না।
বন্ধ হোক এসব ভেজাল ও অস্বাস্থ্যকর খাবার এবং বন্ধ হোক আপ্যায়নের নামে ঘুষের সংস্কৃতি, এমনটাই প্রত্যাশা সাধারণ ভোক্তাদের।